মহাপ্লাবনের মর্মন্তুদ গাথা, নূহ আলাইহিসসালাম ও এক অভিশপ্ত কওম। এক নয়শো পঞ্চাশ বছরের নিস্তব্ধ কান্না। সেই কওম যারা আল্লাহর জমিনের সবচেয়ে সুন্দর অংশটিকে তাদের অহংকারের চূড়া বানিয়েছিল, যেখানে বাতাস ছিল নরম আর মাটি ছিল উর্বর। ঠিক এইখানেই এক নিঃসঙ্গ নবী হজরত নুহ আলাইহিসসালাম একটানা নয়শো পঞ্চাশ বছর ধরে মানুষকে ডাকছিলেন, দিনের আলোয়, রাতের আধারে, প্রকাশ্যে ও গোপনে। তার প্রতিটি শব্দে ছিল আল্লাহর ভালোবাসা আর আসন্ন আজাবের ভয়। কিন্তু উত্তর আসত কেবলই বিদ্রুপ আর তিক্ত হাসি। তারা কানে আঙুল দিত, নিজেদের চাদরে মুখ ঢাকত আর পাথর কঠিন হৃদয় চিৎকার করত, নুহ, তুমি সরে যাও, আমরা কোনো আল্লাহকে মানি না। দুই অহংকারের চূড়া ও শিরকের কালো ছায়া। কওমের হাতে ছিল শক্তি, সম্পদ আর লম্বা উঁচু পাহাড়ের মতো দেহ। অথচ তারা ভুলে গেল সবথেকে বড় নেয়ামত, তাওহিদ, একত্ববাদ। তারা নিজেদের নেককার পূর্বপুরুষদের স্মৃতিকে মূর্তিতে পরিণত করল, ওয়াদ, সুবা, ইয়াগুজ, ইয়াউক এবং নসার। ইবাদত বদলে গেল পূজা আর মাথা নোয়ানোতে। তাদের হৃদয়ের ঔদ্ধত্য এতই বেড়ে গেল যে আল্লাহর কথা বলার জন্য তিনি কেন একজন সাধারণ মানুষ, একজন দরিদ্র নবীকে পাঠালেন তা নিয়ে তারা ঠাট্টা করত। এরপরেই এলো সেই ভয়াবহ নির্দেশ, আমাদের তত্ত্বাবধানে একটি কিস্তি তৈরি করো।
নূহ আলাইহিসসালাম মরুভূমির মাঝে নৌকা বানানো শুরু করলেন, আর কাউমের নেতারা পাশ দিয়ে যেতে যেতে হাসি তামাশা করত। আরে, এই পাগলটা কি এবার মরুভূমিতে সাঁতার কাটবে? জল আসবে কোথা থেকে? কিন্তু প্রতিটি পেরেক, প্রতিটি কাঠ ছিল তাদের নিশ্চিত ধ্বংসের প্রথম পূর্বাভাস। চুলা থেকে জল, হাসি বদলে আতঙ্ক। অপেক্ষার পালা শেষ হল। আকাশ হঠাৎ কালো মেঘে ঢেকে গেল, বাতাস হল শীতল, তীব্র। তারপর সেই মহাজাগতিক ইশারা দেখা গেল। একটি সাধারণ তন্দুর থেকে হঠাৎ ফেনা তুলে জল ফুটতে শুরু করল। উপহাস করা মুখগুলো মুহূর্তে আতঙ্কে থমকে গেল। নূহ আলাইহিসসালাম দ্রুত মুমিনদের ডেকে কিস্তিতে তুলে নিলেন, সাথে প্রতিটি প্রাণী থেকে নরম আদা জোড়। এরপর আল্লাহর হুকুমে আকাশের সমস্ত দরজা খুলে গেল। জমিন তার লুকানো সমস্ত ফোয়ারা ফেটে উগড়ে দিল জল। জল উপর থেকে নামল, নিচ থেকে উথলে উঠল, যেন আকাশ ও পৃথিবী একসঙ্গে গর্জে উঠল।
পিতার আর্তনাদ ও ঢেউয়ের আড়াল। জল যখন পাহাড়ের মতো ঢেউয়ে পরিণত হল, নুহ আলাইহিসসালাম শেষবারের মতো তার অবাধ্য পুত্রকে দেখলেন। বুক ফাটা আর্তনাদে তিনি ডাকলেন, ওহে আমার প্রিয় পুত্র, আমাদের সাথে আরোহণ করো, আল্লাহর পানাহে এসো। পুত্র অহংকারী কণ্ঠে উত্তর দিল, আমি পাহাড়ে উঠে যাব, ওটা আমাকে বাঁচাবে। নুহ আলাইহিসসালাম বললেন, আজ আল্লাহর পাকড়াও থেকে কেউ রক্ষা পাবে না। এই কথা শেষ না হতেই একটি বিশাল ঢেউ পিতা পুত্রের মাঝখানে এসে পড়ল, আর পুত্র বিলীন হয়ে গেল ডুবে যাওয়াদের কাতারে। নুহ আলাইহিসসালামের স্ত্রীও ওই কাফের কাওমের সাথে মিশে গিয়েছিলেন এবং ডুবে গেলেন। নীরবতা ও নতুন শুরুর ইশারা। কিস্তি ঢেউয়ের উপর ভাসতে থাকল দীর্ঘকাল ধরে। চারিদিক শুধু জলের গর্জন, বাতাসের হাহাকার আর ধ্বংসের স্তব্ধতা। অবশেষে আল্লাহর হুকুম এলো, হে জমিন, তুমি তোমার জল গিলে নাও, হে আকাশ, তুমি থামো। জল নেমে গেল, উর্বর মাটি আবার দেখা দিল, আর সেই কিস্তি গিয়ে থামল জুদি নামক পর্বতে। নুহ আলাইহিসসালাম তার বেঁচে থাকা অনুসারীদের নিয়ে জমিনে সিজদায় লুটিয়ে পড়লেন। এখান থেকেই শুরু হল এক নতুন যুগ, যেখানে বেঁচে ছিল শুধুমাত্র আল্লাহর প্রতি অনুগত কিছু প্রাণ।